কেমনে রে বাবা তুই পঙ্গু হইলি? ডাক দিয়ে কয়, বাবা সিঙ্গাপুর প্রবাস জীবন আমার নতুন, কনস্ট্রাকশনের কাজের ব্যাপারে তেমন আমার কোনো অভিজ্ঞতা নাই। মা গো, ওজনদার বস্তু মাথায় নিয়ে নিচতলা থেকে দোতলায় উঠতে গেছি। ও মায়ের দরদিরা, মায়ের নামে কি একটু দিল কান্দে রে, একটু মায়া লাগে। আহারে, কার কোন মায়ের মা যেন অসুস্থ হয়ে বিছানায় পড়ে রইছে, কার মা যেন গ্রামের বাড়িতে কবরস্থানে শুয়ে আছে। ভাইরে, আজকের ডাক আল্লাহ কবুল করবে। মায়া লাগায় একটা ডাক দাও না, বলো না আল্লাহ। দেন না, এতগুলো মানুষের ডাকের মধ্যে আমার আল্লাহর প্রেমের আওয়াজ কেন হয় না? মায়া লাগায় আবার ডাক দেন না, বলেন না আল্লাহ। দেন না, দেন না, বলেন না আল্লাহ। আবার বলেন না আল্লাহ। কান্না না আসলো কান্নার ভান ধরেন, কান্নার অভিনয় করলো, আল্লাহ মাফ করিয়া দিবে। ও আল্লাহ, তুমি দেখো কেমনে আলেমরা কান্দে। আল্লাহ তুমি দেখো মায়ের পাগল সন্তানরা কেমনে তোমার আল্লাহ বলে ডাক দেয়। আল্লাহ কত দাড়ি পাকা চুল পাকা লোকেরা তোমার আল্লাহ বলে ডাক দেয়। আল্লাহ তোমার কি মায়া লাগে না? আল্লাহ তোমার কি দয়া লাগে না? মায়া লাগায় আবার ডাক দিয়ে বলেন না আল্লাহ। মাসুদ ভাই কান্দের ডাক দিয়ে কয়, মা গো, 20 দিন ধরে আমি পঙ্গু হয়ে পড়েছি। ও আব্বা, কেমনি তোর পাও ভাঙলো তুই আমারে ক। মাসুদ ভাই কান্দার ডাক দিয়ে কয়, মা গো, ওজনদার বস্তু মাথায় নিয়ে দোতলায় উঠতে গেছি, হঠাৎ করে আচমকা পা পিছলে পড়িয়া গেছি রে মা, আমার হাঁটুর হাড্ডু ভাঙিয়া গেছে। ডাক্তার বলছে 120 দিন লাগবে আমার ভাঙ্গা পায়ের হাড্ডি জোড়া লাগতে। ও আম্মু, আমি নিয়ত করছি এই নতুন অবস্থায় যদি আমার মায়ের আমি জানাই যে আমার পাও ভেঙে গেছে, মা তুই যেই মা আমার না খাওয়া খাওয়ার খাস নাই, মা এক বিদেশ আসার পরও তুই আমার খাওয়ার খবর না জানি না তুই খাস না, আমি না ঘুমাইলে তুই ঘুমাস না রে মা।
ও মা, তুই মায়েরে যদি আমি প্রথমেই বলিয়া দিয়ে আমার পাও ভাঙ্গিয়া গেছে, মা রে তুই তো আমার মায়ায় কানতে কানতে মরিয়াই যাবি। এই জন্যে মা আমি কাউরে বলি নাই, বন্ধুদেরও জানাই নাই, কিন্তু মা তুই জানলি কেমনে? কিন্তু মা তুই জানলি কেমনে? মা কান্দের ডাক দিয়ে বলে, বাবা রে, তুই যতই দূরে থাকিস না কেন, তোর মহাব্বতের তারের সাথে আল্লাহ পাক আমার মহাব্বতের তারের সংযোগ রেখে দিছে। বাবা, তোর বিপদের খবর আল্লাহ পাক সবার আগে আমার অন্তরে জানায় দিছে। ও বন্ধু, এইটা হলো মা। ওই মা কার জানি আমার বেরে দুনিয়ায় নেই, এই ময়দানে কে জানি এতিম সন্তান হয়ে বসে আছে। এই মাদ্রাসা তো বাজানি তিন সন্তানেরা পড়ে। আমার বাইরে সেই মা নিজে মরতে চায়, সন্তানকে মারতে চায় না। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির মা কান্দার ডাক দিয়ে বললেন, স্বামী গো, আমি আপনাকে বলি, ওগো স্বামী, আমি আপনি বলে দিলাম, আমি মরতে রাজি আছি, সন্তানের কোনো ক্ষতি হইতে রাজি নাই। ওগো স্বামী, আমার গর্ভের পেট বারবার উঁচু হইয়া যায়। স্বামী গো, এটা কি সন্তানের জন্য কোনো বিপদের কারণ হইতে পারে? ডাক দিয়ে বললেন, বিবিরি, আমি মসজিদে যাব, নামাজ আদায় করব, ফজরের নামাজ আনতে ইমাম মহোদয়কে তোমার স্বপ্নের কথা খুলে বলবো। ইমাম সাহেব বলবে তোমার স্বপ্নের ব্যাখ্যা ভালো না মন্দ। বিবি তুমি ঘাবড়াইও না। ইমাম বুখারী রহমতুল্লাহ মা চোখের পানি মুছে আর ডাক দিয়ে বললেন, স্বামী গো, ঠিক আছে, আমি ফজরের নামাজের পর পর্যন্ত অপেক্ষা করতেছি। স্বামী যান, আপনি নামাজ আনতে ইমাম সাহেবকে জিজ্ঞেস করবেন, ও ভাইয়া দেখেন ইমাম বুখারী রহমতুল্লাহ মায়ের স্বপ্নের ব্যাখ্যাটা ভালো না মন্দ? আমি আপনাদেরকে বলছি, বলবো বাবা, কোনদিন শরীয়তপুরী ওয়াজ ফাঁকি দেওয়া যায় নেই, ফিনিশিং দিয়ে যাব বন্ধু। কিন্তু বান্দাদের দিল যখন নরম হয়ে যায়, চোখের পানি যখন পড়ে আল্লাহর ভয়ে, আমার বন্ধুগণ, তখন আল্লাহ পাক খুশি হয়ে যায়। এরা বাবা দিয়ে অনুরোধ করব, কেউ চলে যাবেন না।
এই সময় মানবাধিকার কোর্টের দরজা বন্ধ, এ বাজান মানুষের বিচারের কোর্টের দরজা বন্ধ, আমার আল্লাহর রহমতের কোর্টের দরজা খোলো। বাবাজি আমাকে আপনারা মোহাব্বত করেন, বিশ্বাস করি যেই হাতটা দিয়া বারবার আল্লাহ কাবা ধরায়, এই কাবা ধরা হাত নিয়ে আপনাদের দরবারে একটা আবদার করব। ও বাজান, যেই হাতটা আল্লাহ হাতের সাথে লাগানো, যেই হাত লাগতে লাগতে সিলসিলা মাদানী নিসবত নবী আলাইহিস ইসলামের হাত পর্যন্ত লাগানো, সেই হাত আমি আপনাদের কাছে বিছাইলাম। আরে বন্ধু, একটা মাত্র নয়, একটা মাত্র আবদার করব, সেই আবদারটা হইল দিনী প্রতিষ্ঠানের জন্য। নবী বলছেন, যারা কোরআন শরীফের শিক্ষা দীক্ষা গ্রহণ করে এবং অপরকে শিক্ষা দীক্ষা দেয়, এরা হলো উত্তম মানুষ। আর সবচেয়ে বড় কথা হলো, হাসরের ময়দানে কোরআন শরীফ আমার আপনার জন্য সুপারিশ করবে। সেই সুপারিশ পাওয়ার লক্ষ্যে মা বাবার দরদে দরদি হইয়া, মা বাবার রুহের মাগফিরাত কামনা করিয়া, বাজানরে মা বাবার প্রেমে পড়িয়া, মা বাবার নামে আমি ছোট্ট একটা আবদার করব, পারলে দিবেন, না পারলে না দিবেন, উঠে যাবেন না বাবা।